দীর্ঘদিন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত ছিলেন বাবলা। ১৫টির বেশি মামলা তার নামের পাশে। অনেকবার জেলও খেটেছেন। গত বছরের ২৭ জুলাই শেষবারের মতো গ্রেপ্তার হন তিনি। ৫ আগস্ট সরকারের পতনের পর জামিনে বের হয়ে নামের পাশ থেকে সন্ত্রাসী তকমা সরাতে রাজনীতিতে মনোযোগ দেন বাবলা। চট্টগ্রাম বিএনপি নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে থাকেন। বিএনপির রাজনীতির সঙ্গে নিজেকে জুড়তে বিএনপির শীর্ষ নেতাদের হয়ে রাজনৈতিক প্রচারণা অনুষ্ঠান, খেলাধুলা আয়োজন করতে থাকেন বাবলা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত পোস্টও দিতেন নিয়মিত। এমনকি মাদকের বিরুদ্ধে তার কয়েকটি পোস্ট দেখা যায়। নগরীর বায়েজিদ বোস্তামি থানার কালামুন্সির বাড়ির খন্দকার পাড়ার আব্দুল কাদেরের ছেলে বাবলা। আর্থিক অনটনে চালিতাতলী হাই স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া তার। স্ত্রী, মা, বাবা এবং ৫ ভাই ও ২ বোন নিয়ে বাবলার পরিবার। গত ১৯ সেপ্টেম্বর বিয়ের পিঁড়িতে বসেন ৪৩ বছর বয়সী বাবলা। বাবলার পিতা আব্দুল কাদের বলেন, আমার ছেলে ঠিকভাবে বাঁচতে চেয়েছিল, কিন্তু তাকে বাঁচতে দেওয়া হলো না। আমার ছেলেকে হত্যাকারীরা কয়েকবার মারতে চেয়েছিল এর আগে। ভাইদের মধ্যে সবার ছোট মোহাম্মদ আজিজ বলেন, আমার ভাইকে এলাকাতে হত্যা করার পরিকল্পনা আগেই প্রকাশ করেছিল হত্যাকারীরা। সবার সামনে সেটা বাস্তবায়ন করেছে তারা। আমার ভাইয়ের উপর পরপর গুলি করার পরও চিহ্নিত সন্ত্রাসীরা পালিয়ে যায়নি, তারা দাঁড়িয়েছিল। আমাদের করার কিছুই ছিল না। আজকে ভাইকে মেরেছে, কাল আমাকে মারবে, কে থামাবে তাদের? আইনশৃঙ্খলা বাহিনী বলতে কিছু আছে? কিছুই নেই। আজিজ আরও দাবি করেন, ৩ বছর আগে বাবলা জেল থেকে জামিনে বেরিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন। এরপরও পুলিশসহ কয়েকটি চক্র তাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা চালায়। চট্টগ্রামের আরেক সন্ত্রাসী সাজ্জাদের সঙ্গে তার ভাইয়ের পূর্বশত্রুতা রয়েছে বলে দাবি করেন তিনি। প্রায় ১.৫ দশক আগে চট্টগ্রামে বিভিন্ন অপরাধ কার্যক্রমে আলোচনায় আসে বাবলা ও তার বন্ধু ম্যাক্সনের নাম। সে সময় তারা পরিচিত ছিলেন শিবির ক্যাডার সাজ্জাদ হোসেন খানের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে। সাজ্জাদ চট্টগ্রামের ৮ খুনের মামলায় মৃত্যুদণ্ড মাথায় নিয়ে বর্তমানে ভারতে অবস্থান করছেন। তার স্ত্রী ভারতীয় পাঞ্জাবের হওয়ার সুবাদে তিনি সেখানে অবস্থানের সুযোগ পান। ২০১১ সালে ৪ ফেব্রুয়ারি নগরীর প্রবর্তক মোড়ে একটি রোগ নিরাময় কেন্দ্র থেকে ১১ লাখ টাকা লুটের ঘটনায় আলোচনায় আসেন বাবলা। একই বছরের ৬ জুলাই বায়েজিদ এলাকা থেকে তার কাছ থেকে AK-47 rifle, pistol, LG ও গুলিসহ আটক করে পুলিশ। যদিও ওই অস্ত্র উদ্ধার নিয়ে অনেক প্রশ্ন আছে। অনেকে দাবি করেন পদোন্নতির জন্য পুলিশ ওই অস্ত্র উদ্ধার দেখায়। জেলে থাকা অবস্থায় বাবলার সঙ্গে সাজ্জাদের সম্পর্কের অবনতি হয়। জেল থেকে বেরিয়ে সাজ্জাদের অনুপস্থিতিতে বায়েজিদ সহ আশপাশ এলাকার নিয়ন্ত্রণে অভিযোগ ওঠে বাবলা ও ম্যাক্সনের বিরুদ্ধে। কিন্তু মামলায় জামিন পেয়ে ২০১৭ সালে ৩১ আগস্ট কাতারে চলে যান বাবলা।
2020 সালের 8ই ফেব্রুয়ারি কাতার থেকে দেশে ফিরলে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। পরদিন তার দেওয়া তথ্যের ভিত্তিতে নগরের বায়েজিদ থানাধীন খন্দকারপাড়া এলাকা থেকে AK-22 LGO ও বিপুল পরিমাণ গুলি উদ্ধার করার কথা জানায় পুলিশ। বাবলার পরিবারের দেওয়া তথ্য মতে, চালিতাতলী শিবির অধ্যুষিত এলাকা হওয়ায় সে সময় মহিম নামের একজন বড় ভাইয়ের সঙ্গে চলাফেরা করতেন বাবলা। শিবির ক্যাডার ও ৮ খুনের মামলার আসামি সাজ্জাদের হয়ে কাজ করতেন মহিম। মহিমের সঙ্গে চলাফেরা করায় তাকে শিবির কর্মী বলা হতো।